ফেসবুকে আর চলবে না পুরনো নিয়ম। যদি আপনি ফেসবুকে রিলস ভিডিও আপলোড করে কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে নতুন সেটিংসগুলো সম্পর্কে জানতে হবে। যদি আপনি সেই পুরনো নিয়মেই ফেসবুকে রিলস আপলোড করতে থাকেন, তাহলে কখনোই ফেসবুক আপনার সেই রিলসের রিচ পাঠাবে না, যার ফলে ভিউজ আসবে না, ফলোয়ার্স বাড়বে না, আর কখনোই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আর এই কারণেই আপনারা কমেন্টস করেন যে আমার রিলসে একশো দুশো ভিউজ আসছে, আমি কি করব, কিভাবে আপলোড করব। কারণ আপনারা তো জানেনই না, আপনারা সেই পুরনো নিয়মে রিলস ভিডিও আপলোড করছেন ফেসবুকে। ফেসবুকে অনেক কিছু চেঞ্জেস চলে এসেছে এই দু হাজার ছাব্বিশে, নতুন নতুন ফিচার অ্যাড হয়েছে, সেগুলো আপনারা কিন্তু ঠিকমতো সেটই করছেন না বা ইউজই করছেন না। রিলস ভিডিও আপলোড করার সময় অনেকগুলো সেটিংস নতুন এসেছে, সেই সেটিংসগুলো সম্পর্কে আমাদের জানতে হবে, সেই সেটিংসগুলো ঠিকমতো অ্যাপ্লাই করতে হবে। তো চলুন না দেরি না করে শুরু করা যাক যে কিভাবে সঠিক নিয়মে ফেসবুকে রিলস ভিডিও আপলোড করবেন। কারণ নতুন যে ফিচার্স গুলো এসেছে সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার রিলস ভিডিওটাকে ভাইরাল করার জন্য। তো সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। তো দেখুন অন স্ক্রিন আপনারা দেখছেন আমরা কিন্তু ফেসবুকের একদম যে হোম পেজ, সেই হোম পেজে রয়েছি, ঠিক আছে। আপনারা কি করেন দেখবেন পুরো মিলে যাবে। আপনারা কি করেন, এই যে এইখান থেকে রিলস ভিডিও আপলোড করেন, অথবা কখনো কখনো এই জায়গায় এই প্লাস থেকে রিলস ভিডিও আপলোড করেন। কিন্তু না, এখন আপনি যদি ফেসবুকে ভাইরাল হতে চান, যদি আপনার রিলস ভিডিওটাকে ভাইরাল করতে চান, ভিউজ আনতে চান, ফলোয়ার্স আনতে চান এবং সর্বোপরি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান, তাহলে নতুন নিয়মে সঠিক নিয়মে আপলোড করতে হবে, যাতে ভিউজ বেশি আসে, ভাইরাল হয়, ফেসবুক যেন আপনার রিলসের রিচ দিতে বাধ্য হয়। তো দেখুন এবার তাহলে কি করবেন, কোথা থেকে আপলোড করবেন রিলস, তার জন্য আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ভালো করে বুঝবেন, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। যাদের একশো দুশো ভিউজ আসবে, এই যে নতুন মেথড, এটা একবার আপনি ট্রাই করে দেখুন। দেখুন এখানে আসার পরে আপনি জাস্ট এই যে প্রোফাইল আইকন আছে এর উপরে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি প্রোফাইল আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এইবার কি করব, এইবার এই যে ড্যাশবোর্ড আছে এই ড্যাশবোর্ডে ক্লিক করব। বেশ, ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ক্লিক করার ভালো করে দেখবেন প্রত্যেকটা স্টেপ, দরকার হলে আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এইবার কি করব, এইবার আমরা এই যে আমাদের নাম রয়েছে এই নামের উপরে ক্লিক করব, ঠিক আছে। আচ্ছা বেশ, এর উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখুন উইকলি চ্যালেঞ্জ প্রোগ্রেস দেখতে পাচ্ছেন, এই উইকলি চ্যালেঞ্জ যে প্রোগ্রেস আছে এর উপরে ক্লিক করব। বেশ, ক্লিক হয়ে গেল। হওয়ার পরে দেখুন আপনার রিলসে যদি একশো দুশো বা ওয়ান কে নিচে ভিউজ আসে তাহলে কিন্তু আপনাকে এইরকম দেখাবে। যদি ওয়ান কে ওপরে ভিউজ আসে কোনো রিলসে, সেক্ষেত্রে আপনার কিন্তু three K two K five K এরকম থাকতে পারে, যেমন যেমন আপনার ভিউজ আসে। তো আপনার যদি ওয়ান কে নিচে ভিউজ আসে, আবারও বলছি যারা নতুন দেখছেন আমার এই চ্যানেলে, যারা নতুন অডিয়েন্স, এটা কিন্তু আমার মানে মেইন প্রোফাইল নয় ফেসবুকের, এটা জাস্ট আপনাদের বোঝানোর জন্য একটা ডেমো অ্যাকাউন্ট বানানো হয়েছে আর কি, ঠিক আছে। যাই হোক, তো এখানে সেভাবে কাজ করে না, শুধু আপনাদের বোঝানোর জন্য আমি বানিয়েছি এটা। দেখুন এই যে ওয়ান কে ভিউ যে আছে এর উপর আমাদের ক্লিক করতে হবে। তো আমরা এর উপরে ক্লিক করলাম।
ক্লিক করার পরে দেখুন এখানে কি এসেছে, one K views. You can earn this achievement when any reel you share reaches one thousand views for the first time. You can also track how many individual reels of your reach one thousand views, এখানে বলছে। তাহলে এখন কি করব আমরা, এখন আমাদের করতে হবে এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট রিল, নিচেই দেখুন ক্রিয়েট রিল একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু ফেসবুক রিচ দেবে বেশি করে, তো আমাদের জাস্ট এর উপরে ক্লিক করতে হবে এই ক্রিয়েট রিলে। ক্রিয়েট রিলে যখনই ক্লিক করব তারপরে কিন্তু আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। গ্যালারি ওপেন হওয়ার পর আমরা গ্যালারি থেকে যে রিলস ভিডিও আপলোড করবো সেটা সিলেক্ট করে নেবো। তো আমি জাস্ট চুজ করে নিলাম এই রিলস ভিডিওটা, ঠিক আছে। আমি সাউন্ডটা কমিয়ে দিই। আচ্ছা, এবার কি করব, এবার দেখুন এখানে আপনারা যেগুলো করেন অডিও, টেক্সট, স্টিকার, সেভ, এর মধ্যে যে অপশনগুলো রয়েছে এর মধ্যে আমি সবার প্রথমে বলবো যেটা অডিও কিন্তু অ্যাড করবেন না যদি আপনি লাইসেন্স না পান, মানে মিউজিক লাইসেন্স যদি না পান তাহলে অ্যাড করবেন না। সেক্ষেত্রে আপনাকে কিন্তু ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক করে নিতে হবে। ইনস্টাগ্রাম থেকে আপলোড করবেন, অডিও আপলোড করবেন, তাহলে আর কোনো সমস্যা নেই, সেটা ফেসবুকেও দেখাবে, ঠিক আছে। আচ্ছা, তো আপনি অডিও কিন্তু দেবেন না যদি আপনি মিউজিক লাইসেন্স না পান। আচ্ছা, এরপরে কি, এরপরে টেক্সট যদি চান কিছু টেক্সট লিখতে পারেন, স্টিকার্স দিতে পারেন, ওকে। আচ্ছা, এরপরে আমরা কি করবো, জাস্ট নেক্সট ক্লিক করব। বেশ ভালো করে বুঝবেন, অনেক সেটিংস চলে এসেছে, অনেক, যেগুলো আপনারা ইউজই করেন না, আপনারা অ্যাপ্লাই করেন না এই সেটিংস গুলো, আপনারা তাড়াহুড়ো করেন, কত কষ্ট করে একটা ভিডিও বানালেন কিন্তু সেই ভিডিওটা আপলোড করার সময় এত তাড়াহুড়া কিসের? আপনি যদি একটু ধীরে সুস্থে সব সেটিংস গুলো ঠিক মতো করে আপলোড করেন সেখানে কিন্তু ভিউজটা বেশি আসবে। আচ্ছা, তো দেখুন এবার কি করবেন, ভালো করে বুঝবেন। এই যে ডেসক্রাইব your reel, এই যে ডেসক্রাইব your reel যেটা আছে না, এইটা কিন্তু আমাদের যে অডিয়েন্স আছে তারা দেখতে পাবে, কিন্তু রিলের যে টাইটেলটা আছে সেটা কিন্তু দেখতে পারবে না। এবার এখানে কিভাবে দেবেন, ধরুন আমি এখানে ফ্রেন্ডশিপ দিয়ে দিচ্ছি, ফ্রেন্ডশিপ, ঠিক আছে, ফ্রেন্ডশিপ দিলাম। আচ্ছা, এবার এই ফ্রেন্ডশিপ কথাটা আমি কিন্তু ইংরেজিতে দিলাম, ওকে। আচ্ছা, এবার এই এর আগে ফ্রেন্ডশিপের আগে আমি একটু বাংলা টাইটেল দেবো, মানে টাইটেল নয় বাংলা ডেসক্রিপশন দেবো। কি দেবো ডেসক্রিপশন, যে বন্ধু, জাস্ট আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটা আমরা ইমোজি অ্যাড করব। ফেসবুক কিন্তু সবসময় বলে ইমোজি অ্যাড করার জন্য, ঠিক আছে। তো আপনি যেমন টাইটেল দেবেন বা যেমন ডেসক্রিপশন দেবেন সেই অনুযায়ী একটা ইমোজি অ্যাড করে দেবেন। আমি জাস্ট এখানে এই ইমোজিটা অ্যাড করে দিলাম এখনকার মতো, আপনাদের জাস্ট বোঝানোর জন্য। আচ্ছা, এবার দেখুন এতে কি হবে, এই যে বন্ধুই জীবন আর এই যে ফ্রেন্ডশিপ দিয়ে দিলাম, এই বন্ধুই জীবন যারা আমার আমাদের অডিয়েন্স তারা কিন্তু দেখবে বন্ধুই জীবন, এইটুকু ছোট্ট টাইটেল, কিন্তু ছোট্ট টাইটেলের মধ্যে কিন্তু অনেক কিছু আমি বলে দিয়েছি। তো এরকম ছোট ছোট টাইটেল আপনাকে চুজ করতে হবে, যার মাধ্যমে অনেক কিছু আপনি বলতে পারছেন। একটু সময় নিয়ে আপনাকে চুজ করতে হবে কিন্তু। আচ্ছা, তারপরে ফ্রেন্ডশিপ দিয়ে দিলাম। এইবার আমাকে নিচে হ্যাশট্যাগ দিতে হবে। এবার হ্যাশট্যাগ আসলেই সবার প্রথমে কি করে, ভাইরাল রিল, ভাইরাল পোস্ট এইসব দিয়ে দেয় মানুষ। না, একদম দেবেন না। আপনার কন্টেন্ট রিলেটেড আগে হ্যাশট্যাগ দিন। আপনি প্রথমে কি দেবেন, যেহেতু আমি ফ্রেন্ডশিপ দিয়েছি আমি এখানে ফ্রেন্ডশিপই দিয়ে দিচ্ছি, ফ্রেন্ডশিপ দিয়ে দিলাম। তারপরে আরো আমরা দিতে পারি হ্যাশট্যাগ দিয়ে ফ্রেন্ড দিই। দেখুন ফ্রেন্ড দিয়ে যখন এসছি ফ্রেন্ড ফর এভার হতে পারে, ওই যে ফ্রেন্ডস ফরএভার দিয়ে দিলাম, এরকম দিলাম। আমার কন্টেন্ট রিলেটেড আমি হ্যাশট্যাগ দিলাম। এরপরে আমি বাকি দুটো হ্যাশট্যাগ, ম্যাক্সিমাম দুটো বা তিনটে হ্যাশট্যাগ আমি দিতে পারি। ভাইরাল রিল এরকম দিতে পারি, ভাইরাল রিল বা ভাইরাল চ্যালেঞ্জ, যেগুলো দেখবে যে দেখুন নাইনটি মিলিয়ন পোস্ট আছে, তো এইটা দিলাম ভাইরাল চ্যালেঞ্জ, তারপরে ভাইরাল রিল, এরকম আর কি, viral reels, viral reels challenge যখন দুশো তিন মিলিয়ন পোস্ট, তো এটা আমি দিয়ে দিই, ঠিক আছে। এইভাবে আমাদের হ্যাশট্যাগ অ্যাড করতে হবে। এইবার দেখুন ওপরে যে টাইটেল রয়েছে, টাইটেলে আমরা কি দেবো, টাইটেলে আমরা কি দেবো, টাইটেলে কি দেবো, টাইটেলটা কিন্তু আমাদের যে অডিয়েন্স তারা দেখতে পাবে না, তাহলে টাইটেলটা কি দিতে হবে? দেখুন আমরা যখন ইউটিউবে টাইটেল দিই, টাইটেল কিন্তু বাংলা ইংরেজি মিশিয়ে দিই, ঠিক আছে, কারণ ইংরেজিটা এই কারণে দেওয়া হয় যাতে অডিয়েন্সরা সার্চ করে আমার ভিডিওটা পায়। তাহলে আপনাকেও এই টাইটেলটা সেভাবে দিতে হবে। তো টাইটেল আমি দিতে পারি বাংলায় নয়, টাইটেলটা দেবো ইংরেজিতে। কি দেবো? অবশ্যই আমি ফ্রেন্ডশিপই দেবো টাইটেলটা, বা ফ্রেন্ডস ফরওয়ার্ড, ঠিক আছে, এরকম কিন্তু দিয়ে দিতে পারি টাইটেল। বেশ, টাইটেল আরেকটু বড় আপনি করতে পারেন, দু তিন ওয়ার্ড, ফ্রেন্ডশিপ দিলাম, ফ্রেন্ডস ফরওয়ার্ড দিয়ে দিলাম, ঠিক আছে, হয়ে গেল আমাদের টাইটেল দেওয়া। এইবার দেখুন এরপরে আরো কি কাজ আছে, এই যে দেখুন এখান থেকে থাম্বনেল কিন্তু আমরা চুজ করতে পারবো। থাম্বনেল কি চুজ করব? এই যে জাস্ট এর উপরে ক্লিক করব, ক্লিক করার পর এখান থেকে যে জায়গাটা সব থেকে বেশি মনে হচ্ছে যে কেউ দেখলেই ক্লিক করবে, সেই জায়গাটা আপনি চুজ করবেন। তো ধরুন আমি যদি এই জায়গাটা ক্লিক করি, এগুলো কিন্তু অতটা অ্যাট্রাকটিভ লাগছে না, বাট যদি আমরা এই জায়গাগুলো করি বা এমন কিছু জায়গা যেটা আমার ভিডিওর মধ্যে অ্যাট্রাকটিভ লাগছে যে থাম্বনেলে, সেই জায়গাটা আমি করতে পারি। ধরুন এই জায়গাটা দিলাম, ঠিক আছে, এই জায়গাটা দিয়ে জাস্ট সেভ করে দিলাম, ওকে। আচ্ছা, এরপরে কি করব? এরপরে যে কাজটা সেটা হচ্ছে share to groups. Share to groups মানে আপনি কোন কোন গ্রুপে শেয়ার করবেন, আগেই আপনি গ্রুপে শেয়ার করবেন না কিন্তু, মানে এরপরে রয়েছে শেয়ার টু গ্রুপ, কিন্তু আগেই নয়। শেয়ার টু গ্রুপ কখন করবেন? আগে সবগুলো ঠিক মতো ফিল আপ করে তারপরে। এরপরে দেখুন রয়েছে অ্যাড টু প্লেলিস্ট। তো আমাদের কিন্তু প্লে লিস্টে অ্যাড করতে হবে। তো আমার একটা প্লে লিস্ট অলরেডি বানানো আছে, সেটা হচ্ছে এই ব্লগ, ঠিক আছে। তো এখানে অলরেডি চলে এসেছে ব্লগটা, তো আমরা ব্লগটা জাস্ট চুজ করে নেবো। তো প্লে লিস্টে অ্যাড হয়ে গেল। এতে কি হবে, আমি এই ব্লগ প্লে লিস্টে যে যে ভিডিওগুলো অ্যাড করেছি, কেউ যদি একটা ভিডিও দেখে তারপরে কিন্তু ওই প্লে লিস্টের বাকি ভিডিওগুলো ফেসবুক তাকে রেকমেন্ড করবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে শেয়ার টু your story, এটা কিন্তু সবসময় আপনি অন রাখবেন। এই যে দেখুন এনেবল শেয়ার টু স্টোরি, এটা সবসময় অন রাখবেন। এতে কি হবে, আপনার ভিডিওটা স্টোরিতে যাবে এবং সেখান থেকে আপনার অডিয়েন্স আসবে। আচ্ছা, ইনস্টাগ্রাম, অবশ্যই ইনস্টাগ্রামেও আপনি অন করে দেবেন, এইভাবে ইনস্টাগ্রামে অন করে দেবেন, মানে আমার এই রিলটা ইনস্টাগ্রামেও অটোমেটিক্যালি আপলোড হয়ে যাবে। আচ্ছা, তারপরে কি করবেন, এই যে দেখুন রয়েছে ট্যাগ পিপল, ট্যাগ পিপল করতে যাবেন না। ট্যাগ পিপল আপনি তাকেই করবেন, ধরুন আপনার নিজের একটা আলাদা অ্যাকাউন্ট আছে, সেখানে অনেক ফলোয়ার্স আছে, তো তখন আপনি নিজেকে ট্যাগ করতে পারেন নিজের অন্য অ্যাকাউন্টে যেখানে অনেক ফলোয়ার্স আছে, সেক্ষেত্রে ট্যাগ করতে পারেন, কিন্তু অন্য কোনো মানুষকে ট্যাগ করতে যাবেন না, ঠিক আছে।
যদি আপনি প্রফেশনালি কাজ করেন ফেসবুকে। আচ্ছা, তারপরে দেখুন রয়েছে এবি টেস্ট। এই এবি টেস্টের কাজ কি? এবি টেস্টের কাজ হচ্ছে, এই যে আমি থাম্বনেল দিলাম, অ্যাট্রাকটিভ থাম্বনেল, এবার আপনার যদি মনে হয় যে না আমার ভিডিওর মধ্যে আরো দু তিনটে থাম্বনেল বানানো যেতে পারে, দু তিনটে থাম্বনেল আমি চুজ করতে পারি, আপনি কনফিউজ হয়ে যাচ্ছেন যে কোনটা বেশি অ্যাট্রাকটিভ, তখন আপনি এবি টেস্টে ক্লিক করবেন। এই যে এবি টেস্ট রয়েছে, এই এবি টেস্টে ক্লিক করবেন। এই এবি টেস্টের মাধ্যমে আমরা কি কি করতে পারি? এবি টেস্টের মাধ্যমে আমরা কভার টেস্ট করতে পারি। কভার টেস্ট মানে কি, আপনি দু তিনটে থাম্বনেল অ্যাড করতে পারেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, কভার টেস্টে যখনই ক্লিক করলাম, দেখুন এখান থেকে এই একটা রয়েছে, একটা অলরেডি আমি অ্যাড করে দিয়েছি। তারপরে দেখুন এই যে প্লাস, এই প্লাসে আমাদের ক্লিক করতে হবে। এই প্লাসে যখন ক্লিক করলাম তখন অটোমেটিক্যালি একটা থাম্বনেল এখানে নিয়ে নিয়েছে ও। কিন্তু আমি যদি চাই আমি এটাও চেঞ্জ করে নিতে পারবো। দেখতে পাচ্ছেন চেঞ্জ হচ্ছে, এই যে দেখুন চেঞ্জ হলো। ধরুন আমি এই জায়গাটা নেবো, এই জায়গাটা নেবো, তাহলে কি হলো, দুটো থাম্বনেল হয়ে গেল। আমি আরো কিন্তু থাম্বনেল নিতে পারবো। এই যে দেখুন প্লাস প্লাস আইকন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, আরো কিন্তু থাম্বনেল চুজ করতে পারবো। এতে কি হবে, এতে হচ্ছে ফেসবুক এই থাম্বনেল গুলো, মানে আমি যে কটা থাম্বনেল চুজ করব সেই কটা থাম্বনেল আলাদা আলাদা অডিয়েন্সকে দেখাবে, এবং সেখান থেকে যে থাম্বনেলটা ভালো রেসপন্স আসছে, যেটা দেখে মানুষ বেশি ক্লিক করছে, সেই থাম্বনেলটা ফেসবুক রেখে দেবে। কি বললাম বোঝা গেল? থাম্বনেল অ্যাড করার পর আপনি এখানে জাস্ট এই যে সেভ করে দেবেন, ঠিক আছে। তো এছাড়া এছাড়া আমি এখানে ব্যাক করছি, ব্যাক করার পর আমি আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদের, ডিসকার্ড। আচ্ছা, এই যে দেখুন শুধু কিন্তু থাম্বনেল নয়, তার সাথে আমরা আলাদা আলাদা টাইটেল অ্যাড করতে পারি। আবার আমরা যদি এবি টেস্টে ক্লিক করি, এই এবি টেস্টে যখন আমরা ক্লিক করবো, দেখুন কি এসেছে, ক্যাপশন টেস্ট। মানে ক্যাপশন মানে আমি যদি আরো কিছু অ্যাট্রাকটিভ ক্যাপশন দিতে চাই, তার জন্য আমাদের আমরা কিন্তু আলাদা আলাদা ক্যাপশনও চুজ করতে পারবো। যেমন ধরুন আমি ক্যাপশনে দিয়েছি বন্ধু জীবন ফ্রেন্ডশিপ, ঠিক আছে। তো আমি এখানে যদি দিই ফ্রেন্ডশিপ ফরএভার বা অন্য কিছু ক্যাপশন দেই, এতে কি হবে, ওই একই রকম থাম্বনেলের মতোই ফেসবুক কিন্তু এই আলাদা আলাদা ক্যাপশন আলাদা আলাদা অডিয়েন্সকে দেখাবে, যেখান থেকে ভালো রেসপন্স আসবে সেই ক্যাপশনটা থেকে যাবে আমাদের পোস্টে। ক্লিয়ার বোঝা গেল? আচ্ছা, এখান থেকে আমরা ব্যাক করে দিচ্ছি। ব্যাক করে দেওয়ার পর ডিসকার্ড দিয়ে দিই। আচ্ছা, ব্যাক করার পরে এবার আমরা স্ক্রল করব। স্ক্রল করার পর অ্যাড এআই লেভেল, এই জায়গাটা অনেকেই বোঝে না এআই লেভেল কখন অ্যাড করতে হয়। যদি আপনার ভিডিওটা এআই দিয়ে বানানো হয় তাহলেই একমাত্র এআই লেভেল অ্যাড করবেন, নচেত করবেন না। আচ্ছা, তারপরে দেখুন রয়েছে বুস্ট রিল। এই যে বুস্ট রিল, এটাও আপনি কিন্তু করতে পারেন। আপনি জাস্ট এই বুস্ট রিল এখানে ক্লিক করে দেবেন, এতে কি হবে, আপনার রিলটা একটু বুস্ট হবে বেশি। ওকে, আচ্ছা, তারপরে কি রয়েছে, who can see this post, অবশ্যই পাবলিক রাখবেন। অনেকে কি করে ফ্রেন্ডস করে রাখে। আমি যদি এর উপর ক্লিক করি, who can see this পোস্টের উপরে যেই ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এতগুলো অপশন এসেছে। অনেকে কি করে এই ফ্রেন্ডস করে রাখে, একদম না, এটা পাবলিক করবেন। আপনার যে পোস্ট রয়েছে সেটা তো পাবলিক দেখতে পায়, তাহলেই তো আপনি প্রফেশনালি কাজ করছেন ফেসবুকে, তাই না? তাহলেই ভাইরাল হবে। অনেকে ফ্রেন্ডস করে রাখে, একদম করবেন না, পাবলিক করে রাখবেন। আচ্ছা, আমার অলরেডি পাবলিক করা রয়েছে। এরপরে আমরা কি করব, আমরা স্ক্রল করব। স্ক্রল করার পর এই দেখুন রয়েছে ক্লোজ ক্যাপশন। ক্লোজ ক্যাপশন কি, আপনি যেটা বলছেন মুখে সেই লেখাগুলো কিন্তু মানে ক্যাপশন আকারে স্ক্রিনের উপরে আসবে, ঠিক আছে। তো এটা আপনি অন করে রাখবেন। আচ্ছা, নিচে দেখুন আরো একটা অ্যারো রয়েছে, এই যে দেখুন নিচে আরো চিহ্ন রয়েছে, আমি এই অ্যারোর উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে যদি মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে আপনার এখানে অপশন দেখাবে। যদি ইনভাইট কোলাবোরেটর, যদি কারোর সাথে কোলাবোরেট করতে চান তো সেক্ষেত্রে আপনাকে ইনভাইট কোলাবোরেটর করতে হবে। আচ্ছা, তারপরে অ্যাড টপিকস, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অ্যাড টপিকসে ক্লিক করবেন। আপনারা অনেকেই মানে কি টপিক দেবেন সেটাই বুঝতে পারেন না যে কোন ভিডিওর জন্য কি টপিক। দেখুন এখানে এমন এমন টপিক রয়েছে যেটা আমাদের সাথে মিলছে না। ধরুন আমি ব্লগ ভিডিও আপলোড করেছি, তাহলে আমি কি টপিক দেবো? তো যখন আমি ব্লগ ভিডিও আপলোড করছি তখন আমি এন্টারটেনমেন্ট ক্যাটাগরি দিতে পারি। এবার দেখুন এখানে রয়েছে কিন্তু স্পোর্টস এন্টারটেনমেন্ট, তাই না? এখানে রয়েছে কমেডি এন্টারটেনমেন্ট, ড্যান্স ভিডিও রয়েছে, মিউজিক ভিডিও রয়েছে। এবার ধরুন আপনার রিল ভিডিও যেখানে আপনি জাস্ট আপনার লিপসিং করেছেন, মিউজিক মিউজিক রয়েছে একটা ব্যাকগ্রাউন্ডে, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই মিউজিক ভিডিও দিয়ে রাখবেন, ঠিক আছে। আবার ধরুন আপনি ড্যান্স করেছেন কোনো ভিডিওতে, তো সেক্ষেত্রে আপনি ড্যান্স ভিডিও দিয়ে রাখবেন। এখানে কিন্তু অবশ্যই এই টপিকস গুলো অ্যাড করবেন। টপিকস অ্যাড করলে কি হবে, যে ফেসবুকে যে অডিয়েন্সরা যে টপিকের উপরে ভিডিও দেখতে ভালোবাসে, ফেসবুক আপনার ভিডিও সেই যে অডিয়েন্স আছে তাদের কাছে পৌঁছাবে। সঠিক অডিয়েন্সের কাছে যদি আপনার ভিডিও পৌঁছায় তাহলে কি সেই অডিয়েন্স আপনার ভিডিওটা দেখবে এবং ভাইরাল হবে, ঠিক আছে। আচ্ছা, তো এখান থেকে আপনি আমি জাস্ট মিউজিক ভিডিও দিয়ে দিচ্ছি, যেহেতু ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক চলছে, আলাদা কোনো কথা নেই এর মধ্যে, তো আমি মিউজিক ভিডিও অ্যাড করে দিলাম। এরপর কি করবো, জাস্ট সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করে দিলাম। এরপরে কি আছে, এরপরে শেয়ার নাও, আমরা কিন্তু শেয়ার নাওতে ক্লিক করে দেবো। আর একটা জিনিস আপনাদের বলে দিই, এই যে বুস্ট রিল রয়েছে, এই বুস্ট রিল যদি আপনি অফ করে দেন তাহলে কিন্তু এবি টেস্ট আপনার কাজ করবে, ঠিক আছে, অফ করা থাকলে। আর যদি এটা অন করা থাকে তাহলে কিন্তু এবি টেস্ট কাজ করবে না, মানে সেক্ষেত্রে আপনি একটাই থাম্বনেল একটাই ক্যাপশন অ্যাড করতে পারবেন। আর যদি বুস্ট রিল অফ করেন তাহলে আপনি এবি টেস্টের multiple thumbnail multiple caption add করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখন কি করব, আমি জাস্ট বুস্ট রিল করে দিচ্ছি, ঠিক আছে। আমার একটাই থাম্বনেল একটাই ক্যাপশন, ওটাই আমার সবথেকে অ্যাট্রাকটিভ মনে হয়েছে। এবার কি করবো, এবার জাস্ট শেয়ার নাওতে ক্লিক করে দেবো। তো শেয়ার নাওতে ক্লিক করে দিলেই আমাদের কিন্তু কাজ শেষ। এবার আপনি বলুন যে আপনাদের মধ্যে কারা কারা এতগুলো সেটিংস করে রিলস ভিডিও আপলোড করতেন? আপনারা কি করতেন, সারাদিনে পাঁচটা ছটা সাতটা রিলস আপলোড করছেন, কোনো লাভ নেই। আপনি সারাদিনে দুটো রিলস আপলোড করুন, কিন্তু সঠিক নিয়মে কোয়ালিটি ফুল রিলস আপলোড করুন। দেখুন খুব তাড়াতাড়ি কিন্তু আপনি ভাইরাল হবেন, খুব তাড়াতাড়ি আপনি সফল হবেন ফেসবুকে। কিন্তু ওই যা খুশি একটা রিলস আপলোড করে দিচ্ছি, যেমন খুশিভাবে আপলোড করছি, কোনো লাভ নেই, কোনো লাভ নেই। সারা জীবন শুধু আপনি খেটেই যাবেন, কিন্তু আপনি কখনোই সাকসেস পাবেন না ফেসবুকে। কি বললাম বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। তো যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে, নতুন কিছু শিখে থাকেন, অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর অন্যদের সাথেও শেয়ার করে দেবেন যাতে তারাও রিলস ভিডিও আপলোডের এই নতুন নিয়ম সম্পর্কে জানতে পারে, নতুন সেটিং সম্পর্কে জানতে পারে, তারাও যেন কন্টেন্ট মনিটাইজেশন পায়। ওকে, ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।